আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে আবারও শিয়ালের ফাঁদ বানাইছি। পূর্বের একটা ভিডিও ছিল, ওটা আপনারা দেখছেন শিয়ালের ফাঁদটা কীরকম। তো ওটা অবশ্য সাইজে ছোটো হয়ে গেছে। ছোটো হওয়ার কারণে শিয়াল ভিতরে ঢোকে না। যদি আরও বড় সড়ো করতে পারতাম তাহলে ভালো হইতো। আবার একটা নতুন করে বানাইছি, অনেক বড়। এদিক দিতে হয়, দিতে হয়, অনেক বড়। এটা হচ্ছে মেজারমেন্টটা নাই না, এটা পুরোটা আছে 5 ফিট, পুরো 5 ফিট। হাইটটা আছে 2.5 ফিট, হাইটটা 2.5 ফিট। এটা এপাশেও 2.5 ফিট আছে, এটাও 2.5 ফিট। আর পুরোটাই 5 ফিট। আর উচ্চতা হাইট আছে 2.5 ফিট। আর এর মাঝখানে মাঝখানে দেখা দর্শক, মাঝখানে এই জায়গায় আছে মুরগি রাখার জন্য একটা খাঁচা। এটা অবশ্য জীবিত মুরগি থাকবে, জীবিত মুরগি রাখার একটা খাঁচা। একটা মুরগি নিয়ে এসো তো, বড় লক্ষা কবুতরটা নিয়ে এসো।
যায় যদিও দেখা পাবে তাই।
এই দর্শক, যেহেতু মুরগি এখন ধরা সম্ভব না, আর একটা কবুতর নিয়ে আসছি। কবুতরটা অবশ্য লক্ষা কবুতর, উড়াইতে পারে না, খুব দ্রুত সময় হাতে নাই, এই কারণে এই কবুতরটা দিয়ে যে আপনার দেখাচ্ছি। এই কবুতরটা এই যে মাঝখানে রাখবো, এই কবুতরটা এইভাবে মাঝখানে থাকবে, অথবা মুরগি থাকবে, মুরগি রাখতে পারবেন, অথবা ব্রয়লারের যে মাংস, ওই ব্রয়লার মাংস আপনি রাখতে পারবেন এই জায়গায় খাঁচার মধ্যে। এটা খাঁচার মধ্যে রাখার পরে এই জায়গায় একটা তক্তা আছে, এটা বাতা বলে, সেই তক্তাটা এইভাবে আটকা দিবেন। আটকা দিলে কিন্তু কবুতরটা অথবা মুরগি এটা কিন্তু ভিতরে আটকে গেল, কিন্তু আর বেরোইতে পারলো না, বেরোইতে পারলো না। আর শিয়াল মামা করবে কি, শিয়াল মামা এদিক দিয়ে কিন্তু ঘুরবে, এই চতুর্দিকে কিন্তু ঘুরবে, দেখবে যে ওখানে কি আছে, এদিক দিয়ে ঘুরবে, এদিক দিয়ে ঘুরবে। মনে করেন যে এই যে শিয়াল, শিয়ালের সাইজ কিন্তু এরকমই হবে, হয়তো আরো ছোট হবে। চতুর্দিকে ঘুরবে, ঘুরে দেখবে। এটা ছোট ছাগল আনলে হইতো। এই চতুর্দিকে ঘুরবে, ঘোরার পরে এইভাবে ঘুরবে, ঘুরবে, দেখবে যে ওটা কি আছে। আর ওখানে মুরগিটা কিন্তু একটু ফাল পারবে, লাফাবে। লাফানোর পরে সামনের দিকে আসবে, ঘুরবে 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 আসবে এদিক দিয়ে। এই যে সামনে দরজাটা দর্শক, এই যে দরজাটা, সেই দরজাটা এইভাবে থাকবে, শিয়ালটা এদিকে ঢুকবে, ঢুকার পর এদিকে আসবে, ঢুকার পরে নিচে একটা তক্তা আছে, দর্শক দেখা, এই নিচে একটা তক্তা আছে, এই তক্তাটার একটা তক্তা আছে, তক্তাটা যখন পাড়া দেবে তক্তাটা নিচে দিলে এটা পড়ে যাবে। আপাতত শিয়াল মামা নামে একটা ছাগল, দর্শক একটা ছাগল কিন্তু আবার ঢুকে দিতেছি আপনাদের দেখার জন্য। ছাগলটা ঢুকে যেত, এই যে শিয়াল, এটা শিয়াল, দরজা দেখা তো, ছাগলটা অবশ্য ভয় পাচ্ছে।
দরজাটা ভালো করে দেখান।
হ্যাঁ,
দাদু দাদা
ছাগল তো অবশ্য ভার, অবশ্য শিয়াল অবশ্য আর ভার কম। এই যে পড়ে গেছে,
আবারও দেখান, দরজাটা আবারও দেখান।
এই ঢাকনা কিন্তু দরজা কিন্তু আটকে গেছে দর্শক। আর নিচে ক্যামেরাতে ভালো করে দেখো, এই যে দরজা কিন্তু আটকে গেছে, এই দরজাটা আটকে গেছে, এই দরজাটা আরো উপরে উঠবে। এই যে দরজাটা থাকবে, দরজাটা থাকবে। শিয়াল মামা কিন্তু সুন্দরভাবে ঢুকবে, যেহেতু ছাগল ঢুকেছে, ছাগল উচ্চতা হাইট কিন্তু বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়া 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 বাড়া। অবশ্য শিয়াল মামা না, ছাগল মামা বেড়ে গেছে। হ্যাঁ, এই যে এটা আটকানো থাকবে এইভাবে, এই যে আটকে গেছে। এটা অবশ্য ছাগলের ছোট বাচ্চা। এই যে ঢুকবে, এইভাবে ঢোকার পরে যখন পাড়া দিবে, এই যে পড়ে গেছে, আটকে গেছে।
এটা আরো টাইট করে দিতে হবে। হ্যাঁ, এইটা দর্শক এভাবে শিয়াল মামার ফাঁদ তৈরি হয়ে গেছে। যখন এই ভিতরে ঢুকবে, এই জায়গায় এটা দেখা তো, যখন এই ভিতরে ঢুকবে এখানে পাড়া দিবে। এখানে পাড়া দিলে পরে এই তক্তাটা নিচে দিয়ে পড়ে যাবে, পড়ে গেলে আটকে যাবে। আর এটা পুরোপুরি খরচ বলতে আমাদের নিজের কাঠ থেকে তৈরি করছি। আর এই শিয়াল ধরার ফাঁদটা হ্যাঁ কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পুরোপুরি শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। শিয়াল মামা ধরা পড়লে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো, হ্যাঁ পুরোপুরি ভিডিও দেখতে পারবেন। আর এটা অবশ্য অনেক ভার, অনেক ভারী হয়ে গেছে। এটা সব জায়গায় নেওয়াটাও খুব কষ্টকর। আমরা এখান থেকে চারজন থেকে নিয়ে আসছি, নিয়ে এসে এই জায়গায় রাখলাম। হয়তোবা আজকে রাত্রে আমি যেখানে রাখবো অবশ্যই আপনাদের দেখাবো। হয়তোবা রাত্রে আজকেও শিয়াল মামা যদি চলে আসে অবশ্যই আটকে যাবে। আর আপনারাও এইভাবে কাঠ দিয়ে সুন্দরভাবে তৈরি করে শিয়ালের ফাঁদ বানাইতে পারবেন। শিয়ালের ফাঁদ এটা বানানোটা জরুরি। জরুরি হওয়ার কারণ হচ্ছে আমার কবুতরগুলা ধরে ধরে নিয়ে তারা খেয়ে ফেলতেছে। শুধু কবুতর না, এইরকম ছোট ছোট বাচ্চা, ছাগলের বাচ্চা, এই ছাগলের বাচ্চাগুলো ধরে নিয়ে খেয়ে ফেলতেছে। হাঁস মুরগি তো আছেই, এরকম মায়াবী প্রাণী কবুতর, এটাও যদি ধরে নিয়ে যায় শিয়াল মামা খেয়ে ফেলে, আর খুব সর্বনাশ। আর এই এলাকায় প্রচুর শিয়াল, এলাকায় প্রচুর শিয়াল, শিয়ালের অত্যাচার এত অত্যাচার, সন্ধ্যা হইলেই ডাকাডাকি শুরু হয়ে যায়। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।